السلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، شر الأمور محدثاتها، كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. শ্রদ্ধেয় সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা সর্বাগ্যে সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আজকের এই পবিত্র জুমার দিনে তার নির্ধারিত দুরাকাত ফরজ নামাজ আদায়ের লক্ষ্যে আমাদের সকলকে আগেভাগে মেহমান হিসাবে মসজিদে আসার বসার সুযোগ করে দিলেন। আমরা প্রত্যেকেই সেই গরিয়ান মহিয়ান আল্লাহর দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে দিয়ে কালিমাতুশ শুকর আদায় করছি। আমরা সকলে মহাব্বতের সহিত জোরে সোরে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আনিত, যার উপস্থাপিত জীবন বিধানের যথাযথ অনুসরণ এবং বাস্তবায়নের মাঝে রয়েছে আমাদের জন্য ইহকালীন শান্তি এবং পরকালের মুক্তির গ্যারান্টি। আমরা শ্রদ্ধা ভরে সেই প্রিয় রাসূলের প্রতি সকলে দুরূদ এবং সালাম পাঠ করি। আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় মুসল্লিয়ান কেরাম, ইনশাআল্লাহ তাআলা আজকের খুতবায় আমরা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে আলোচনা করব, আর তা হলো আশুরার ফজিলত এবং আমাদের করণীয় এবং বর্জনীয়। ইনশাআল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের আলোকে এই নির্ধারিত বিষয়ের উপরে আমাদের সামনে আজকের খুতবায় যে কথাগুলো আসবে, আমরা প্রত্যেকেই মনোযোগ সহকারে কথাগুলি শুনে যেইগুলি বাস্তব জীবনে আমল করার সেইগুলি যেন আমরা আন্তরিকতার সহিত গ্রহণ করতে পারি, আর যেইগুলি ছাড়ার কথা আসবে আমরা ঘৃণা ভরে যেন প্রত্যাখ্যান করে আল্লাহ পাকের প্রিয়ভাজন হয়ে আখিরাতের জীবনকে যেন আমরা সফল এবং ধন্য করতে পারি। মহান রব আমাদের সকলকে সেভাবে আমল করার তৌফিক দান করুন।
আমি শুরুতেই কোরআনে কারীমের একটি আয়াত আপনাদের সামনে তুলে ধরছি। আল্লাহ পাক কোরআনে কারীমের সূরা তাওবাতে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকা দীনুল কাইয়্যিম ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ বলছেন, আল্লাহ যেদিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই মাসসমূহের গণনা আল্লাহর নিকট তার বিধান মতে 12টি। এর মধ্যে 4টি মাস অতীব সম্মানিত। এটাই সহজ সরল দিন, অতএব এই দিনগুলিতে তোমরা নিজেরা নিজেদের উপরে জুলুম করো না। সুপ্রিয় মুসলিয়ান ইকরাম, বৎসর পরিক্রমায় আরবি মাসের আমরা প্রথম মাসে পদার্পণ করলাম। আজ থেকে 1446 বছর পূর্বে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশে দ্বীন কায়েমের লক্ষ্যে মক্কা থেকে তিনি মদিনায় হিজরত করেছিলেন। সেদিন থেকেই হিজরি সনের প্রচলন ঘটে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হিজরত করেছিলেন তা ছিল আজ থেকে 1446 বছর পূর্বে। আমরা 47তম বছরে পদার্পণ করলাম। বিগত একটি বছর আমরা অতিবাহিত করলাম। আমাদের অনুশোচনা এবং এহতেসাব করা দরকার যে একটি বছর যে আমরা অতিবাহিত করে আসলাম, এই একটি বছর আমরা কি অর্জন করেছি, আমাদের সফলতা কতটুকুন এবং আমাদের ব্যর্থতা কতটুকুন। সফলতা এবং ব্যর্থতা নির্ণয় করে যদি আমরা মনে করি আমাদের সফলতার দিক ভারী, তাহলে বেশি বেশি আল্লাহ পাকের শুকর আদায় করে আল্লাহর কাছে আরো বেশি করে তৌফিক কামনা করা, আমরা যেন আরো ভালো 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 কাজ করতে পারি, আল্লাহর বিধানকে যেন আমরা যথাযথভাবে পালন করে তার প্রিয়ভাজন হতে পারি। পক্ষান্তরে আমাদের ব্যর্থতার পাল্লা যদি ভারী হয়, তাহলে সেজদায় লুটিয়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে ধর্ণা দিব যে আমার জীবনের অত্যন্ত মূল্যবান নিয়ামত থেকে একটি বৎসর আমি অতিবাহিত করেছি, আমি ব্যর্থ মনোরথ, আমি অন্যায় অপরাধ করেছি, হে রব তুমি আমাকে ক্ষমা করে দাও এবং ভাবি জীবন যতদিন বাঁচব তোমার রাজামন্দির পথে যেন চলতে পারি, আমাকে তৌফিক দাও। প্রতিটি মোমেনের এই হবে আরাধনা, এই হবে বাসনা। কিন্তু আমরা কি কেউ এই চিন্তা করেছি? বরঞ্চ নতুন বছর আসলে আমরা ঘটা করে বিভিন্ন অনইসলামিক কায়দায় আমরা সেটাকে পালন করার চেষ্টা করি। আল্লাহর কসম, এর মধ্যে কোনো কল্যাণ নাই, এর মধ্যে কোনো বারাকা নাই, এর মধ্যে আসে ধ্বংস, এর মধ্যে আছে খাসারা। আমরা এই জাতীয় কাজ কখনোই করব না। তো সম্মানিত ভাইয়েরা, কোরআন কারীমের এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটা আমাদেরকে জানান দিলেন যে পৃথিবীর সূচনা থেকেই মাস ছিল 12টি, এর মধ্যে আরবাতুন হুরুম বলছেন, চারটি মাস হচ্ছে অতীব সম্মানিত। আর এই চারটি মাস কি? জিলকদ, জিলহজ, মুহররম, রজব। এই চারটি মাস অন্যান্য মাস থেকে একটু ব্যতিক্রম। এটা আল্লাহ পাকের ইচ্ছা। আমি বলবো এরপরে হাদিসে এই কথাটা এইভাবে এসেছে, সানাতু ইসনা আশারা শাহরান মিনহা আরবাতুন হুরুম, 12 মাসে এক বছর, এর মধ্যে চারটি মাস হচ্ছে অতীব সম্মানিত। সালাসাতুন মুতালিয়াতুন, তিনটি মাস ধারাবাহিকভাবে রয়েছে। এই চারটি সম্মানিত মাসের মধ্যে তিনটি মাস ধারাবাহিকতা বা জিলকদ, জিলহজ, মুহররম, আর একটি হচ্ছে আলাদা, সেটা হচ্ছে কি? রজব। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক এই বছরের 12 মাসের মধ্যে চারটি মাস, পাঁচটি মাস সম্মানিত করেছেন। এখানে চারটি মাসের উল্লেখ করেছেন, আরেকটি মাস হচ্ছে রমজান মাস। এই পাঁচটি মাস ফেরেশতাদের মধ্যে আপনি দেখবেন 1 লক্ষ অথবা লক্ষ লক্ষ ফেরেশতা আল্লাহ পাক কি করেছেন, সৃষ্টি করেছেন। এর মধ্যে কিছু সংখ্যক ফেরেশতাদেরকে আল্লাহ পাক কি করেছেন, সম্মানিত করেছেন। মুআল্লিমুল মালাইকা যাকে বলা হয়, তিনি হচ্ছেন হযরত জিবরাইল, মিকাইল, ইসরাফিল। এই সমস্ত কিছু ফেরেশতাদের নাম আমরা জানি যারা বিখ্যাত ফেরেশতা। অন্যান্য ফেরেশতাদের তুলনায় তাদের সম্মান অত্যাধিক। এরপরে রাসূলদের মধ্যে 1 লক্ষ, মতান্তরে 2,24,000 পয়গাম্বর এই পৃথিবীতে এসেছেন। সকলের মর্যাদা তারা অতীব সম্মানিত, মানুষের মধ্যে থেকে উচ্চ মর্যাদা, কিন্তু পয়গাম্বরের মধ্যে থেকে কাউকে কিছুটা আল্লাহ পাক সম্মানিত আলাদাভাবে করেছেন। এর মধ্যে সকলের সম্মানিত সাইয়্যিদুল মুরসালিন ইমামুল আম্বিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সকলের সম্মানিত, সকলের প্রিয় শ্রদ্ধাভাজন। এরপরে হযরত মুসা, হযরত ঈসা, হযরত নূহ, হযরত ইব্রাহিম, হযরত আদম, এরা ছিল বৈশিষ্ট্য অন্যান্য নবীদের তুলনায়। এরপরে আমরা যে দৈনন্দিন জীবনে কথাবার্তা বলি, এই কথাবার্তার ভিতরে কোন কথা সবচেয়ে উত্তম কথা? আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, জিকির হচ্ছে, তোমরা যে দৈনন্দিন জীবনে যত কথাবার্তা বলো না, সবচেয়ে উত্তম হচ্ছে কি? জিকির। আল্লাহ পাকের যে জিকির বলো, কথা সমূহের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে উত্তম। এরপরে জমিন আল্লাহ পাকের সৃষ্টি, জমিনের মধ্যে কিছু কিছু জায়গাকে আল্লাহ পাক সম্মানিত করেছেন, সেইগুলি হচ্ছে কি? মসজিদ। এরপরে মাস সমূহের মধ্যে যেটা বললাম 4 মাস, এরপরে রমজান মাস।
দিনের মধ্যে কিছু দিনকে আল্লাহ পাক সম্মানিত করেছেন, যেমন জুমার দিন, আরাফার দিন। রাত্রির মধ্যে কিছু রাত্রিকে সম্মানিত করেছেন, লাইলাতুল কদরের রাত্রি। সুতরাং আল্লাহ পাক যাদেরকে সম্মানিত করেছেন তোমরা তাদেরকে কি করো, সেই বিষয়গুলিকে সম্মানিত করো। তো এখানে এই আয়াত দ্বারা যে চারটি মাসকে আল্লাহ পাক উল্লেখ করেছেন, এর মধ্যে মুহররম মাস হচ্ছে অন্যতম একটি মাস। আপনারা জানেন এই মাসে পৃথিবীতে ঐতিহাসিক বড় বড় ঘটনা ঘটেছে। আমাদের আলোচনার বিষয় সেটা নয়, আমরা আজকে আলোচনা যেটা করব সেটা হচ্ছে যে আশুরা। আশুরা কাকে বলে? আশারা থেকে আশুরা। আশারা মানে হচ্ছে কি 10। মুহররম মাসের 10 তারিখকে মূলত কি বলা হয়? আশুরা বলা হয়। এই মাসে আমাদের করণীয় কিছু আমল, করণীয় কিছু আমলের মধ্যে দুইটি আমলে পাওয়া যায়। এক হচ্ছে সিয়াম, আর এক হচ্ছে তওবা, ইস্তেগফার। এছাড়া এই দিনে বা এই মাসে অন্য কোনো বিশেষ আমলকে আলাদাভাবে ঘটা করে উদযাপন করা জায়েজ নয়, বরঞ্চ সেটা কি না জায়েজ এবং গুনাহের কাজ। হাদিসে যেটা রয়েছে, কোরআনে যেটা রয়েছে, এটা করে তো আমরা শেষ করতে পারি না। এর বাইরে যাওয়ার কোনো দরকার নয়। এর বাইরে যাওয়াটাই আমাদের জন্য অকল্যাণ এবং ধ্বংসের কারণ। এই জন্য কোনো ইবাদতকে ইবাদত হিসাবে গণ্য করতে হলে এটা শরীয়তের কি থাকতে হবে? দলিল থাকতে হবে, হয়তো কোরআনে, নয়তো হাদিসে, অথবা সাহাবায়ে কেরামের আমলের মধ্যে। এই তিনটার কোনো একটাও যদি না থাকে, জিনিসটা দেখতে যত সুন্দরই হোক না কেন, সেটা আল্লাহর দরবারে আমল হিসাবে কবুল হবে না, যেটার প্রতিদানও পাবো না, পুরস্কারও পাবো না, পক্ষান্তরে সেটার জন্য আমাকে শাস্তি ভোগ করতে হবে। অতএব কোনো বুদ্ধিমানের এটা করা উচিত নয়। আমি এক দুইটা উদাহরণ আপনাদেরকে দিতে পারি। যেমন মসজিদ এবং মাজারকে যদি একত্রিত করেন, আমাদের বাংলাদেশে দেখবেন অধিকাংশ মানুষ আমরা মসজিদ থেকে মাজারকে বেশি কি করি, গুরুত্ব দেই। আপনি দেখেন তো মাজারের চিত্রগুলি, টাকা পয়সার কোনো কি নাই, অভাব নাই, এবং অত্যন্ত খুব সুন্দরভাবে সেগুলিকে কি করা হয়, পরিপাটি করে তৈরি করা হয়, আর প্রতিদিন লক্ষ লক্ষ টাকা সেখানে কি হয়, ইনকাম হচ্ছে। অথচ সেটা মোটেও কি না, জায়েজ নয়, বরঞ্চ সেটা কি গুনাহের কারণ। আর তার পাশাপাশি দেখুন এরকম অনেক হাজার হাজার মসজিদ আছে, যেই মসজিদের ছাদ দিয়ে রাখা হয়েছে দীর্ঘদিন পর্যন্ত, এখনো ওয়ালগুলি করা যাচ্ছে না, ভিতরের কাজকর্ম করা যাচ্ছে না পয়সার কারণে। আমরা সেদিকে যাচ্ছি না। আমি একটা উদাহরণই দিলাম আপনাদেরকে। অর্থাৎ আমরা কোরআন এবং হাদিসে ইসলামে যেটাকে প্রাধান্য দিয়েছেন সেটাকে আমাদেরকে প্রাধান্য দিতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। এখন আসুন যে এই মুহররম মাসের আশুরার যে ফজিলত, সেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, আফজালুস সিয়ামি বাদর রমাদান শাহরুল্লাহির মুহররম। ওয়া আফজালুস সালাতি বা'দাল ফরিদা সালাতুল লাইল, মুসলিম শরীফের হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন আফজালুস সিয়ামি বা'দ রমাদান শাহরুল্লাহি মুহররম। রমজান মাসের পরে সবচেয়ে উত্তম সিয়াম বা রোজা রাখার সময় বা সম্মানিত বা মর্যাদাবান হচ্ছে মুহররমের রোজা। রমজান মাস হচ্ছে ফরজ রোজা, এরপরে যেই রোজাটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় সেটা হচ্ছে আল্লাহর মাস মুহররম মাসের রোজা, অর্থাৎ এই আপনার আশুরার রোজা। ও আফজালুস সালাতি বা'দাল ফরিদা, ফরজ নামাজের পরে এটা তো আফজাল সবচেয়ে বেশি, এরপরে হচ্ছে সালাতুল লাইল, রাতের নামাজ, যেটাকে আমরা তাহাজ্জুদ বলি, এটা হচ্ছে ফরজ নামাজের পরে কি উত্তম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলছেন সিয়ামু ইয়াউমু আশুরা আতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ। যে আল্লাহ রাসূল বলছেন যে আশুরার রোজার ব্যাপারে আমি আশাবাদী যে আল্লাহ পাক অতীতের এক বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। সম্মানিত ভাইরা, কত বড় মর্যাদা সম্পন্ন রোজা। একটা রোজা রাখলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমি আশাবাদী, আমি আশা করি আল্লাহ পাক অতীতের এক বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। তাই আমাদের প্রত্যেকের এটা ফরজ না হলেও রমজান মাসের পরে যেই রোজা আল্লাহর কাছে বেশি প্রিয়, রাসূলের কাছে বেশি প্রিয়, সেটা হচ্ছে মুহররম মাসের এই আশুরার রোজা। যেই রোজা রাখলে, একদিন রোজা রাখলে আল্লাহ পাক অতীতের এক বছরের গুনাহ কি করে দেন? ক্ষমা করে দেন। আর সেই রোজাটা হচ্ছে আগামী দিন, আজকে 9 তারিখ। আলহামদুলিল্লাহ, আমার ধারণা অনেকে আজকে রোজা রেখেছেন। অর্থাৎ কথাটা যেহেতু এসছে আমি বলে ফেলি যে 2 দিন রোজা রাখা হচ্ছে কি সুন্নাহ। একদিন 10 তারিখে অবশ্যই রাখতে হবে, 9 তারিখের কথা হাদিসে উল্লেখ আছে। কোনো কারণে 9 তারিখে রাখতে না পারলে 9 এবং 10, যদি 9 তারিখে রাখা না যায় 10 তারিখ ঠিক রাখে 11 তারিখ। তো আমরা আজকে যারা রাখতে পারি নাই, আমরা ইনশাল্লাহ আগামী দিন তো প্রত্যেকেই রাখবো, শনিবারও কি করব, রাখার চেষ্টা করব। তাহলে এটা সুন্নাহ মোতাবেক। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে তিনি অভিলাষ প্রকাশ করেছিলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, যে ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াউমুন তুআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা, হে আল্লাহ রাসূল, এই দিন তো ইহুদি নাসারারা খুব সম্মান করে, তারা এই দিনটাকে পালন করে শুধু 10 তারিখ, আমরাও কি এইভাবে পালন করব? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছিলেন, হাদিসে এইভাবে এসেছে, ফাইদা কানা আল আমুল মুকবিল ইনশাআল্লাহু সুমনা লিয়াউমা তাসিয়া ক্বালা ফালাম ইয়াতিল আমুল মুকবিল হাত্তা তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবায়ে কেরামরা যখন এই আবেদন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, 10 তারিখ তো ইহুদিরা নাসারারা কি করেন, রোজা রাখেন, তারা এটাকে খুব গুরুত্ব দিয়ে পালন করেন, আমরা কি শুধু এই দিন পালন করব? আল্লাহ রাসূল বলছেন যে এই দিন তো করবই, পাশাপাশি ইনশাআল্লাহ আমরা আগামী বছর থেকে 9 তারিখেও কি করব, রোজা রাখবো। তাহলে ইহুদি নাসারাদের সাথে সেটা কি হবে না, সাদৃশ্য হবে না। বিধর্মীদের সাথে সাদৃশ্য হয় এমন কাজ মুসলমানরা করা যায় না। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, যে যেই জাতির সাথে তার মিল রয়েছে, সাদৃশ্য রয়েছে, তার হাসর নাসর সেই জাতির সাথেই কি হবে। এই জন্য ইহুদিদের সাথে বেমিল করার জন্য 9-10 অথবা 10-11 এই দুই দিন আমাদেরকে কি রাখতে হবে, রোজা রাখতে হবে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আবেগ ভরা মন নিয়ে তিনি বলছিলেন, যদি আমরা ইনশাআল্লাহ তাআলা এবছর তো চলে গেছে, আগামী বছর আমরা কি করব, 9 তারিখে রোজা রাখবো। আল্লাহ রাসূল এই ঘোষণার পর আগামী বছর পর্যন্ত আর তিনি কি নাই, বেঁচে নাই। এই জগৎবাসীকে এতিম করে আল্লাহ পাকের সাড়া দিয়ে তিনি আল্লাহর কাছে চলে গিয়েছেন। কিন্তু সাহাবায়ে কেরামরা তারপরে কি করেছেন, এই 9 তারিখে তারা এই 9 তারিখ এবং 10 তারিখ তারা এই রোজা রেখেছেন। অন্যত্র এসেছেন ইবনে আব্বাস থেকে হাদিস বর্ণিত, ক্বালা মা রাআইতু an-nabiy সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাহাররা সিয়ামু ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রি ইল্লা হাযা ইয়াউমা ইয়াউমু আশুরা ওয়া হাযা শাহরু ইয়ানি শাহরু রমাদান। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আল্লাহ রাসূলকে আর কখনো এমনটি করতে দেখি নাই যে রমজান মাসের পরে তিনি এই আশুরার রোজাকে যত গুরুত্ব দিয়ে রাখতেন আর অন্য কোন রোজাকে তিনি তত গুরুত্ব দিতেন না। তাহলে রমজান মাসের পরে আমরা ওই প্রথম একটা হাদিসে শুনলাম আফজল, এখানে হযরত ইবনে আব্বাস থেকে যে বর্ণিত যে আল্লাহ রাসূলকে আমি দেখেছি যে রমজান মাসের পরে যেই রোজাকে তিনি সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন সেটা হচ্ছে আশুরার রোজা। তা আল্লাহ রাসূল যেই রোজাকে বেশি গুরুত্ব দিয়েছেন তার সার্থক উম্মত হিসাবে আমাদেরকে সেটাকেই বেশি গুরুত্ব দেওয়া উচিত। এরপরে সাহাবায়ে কেরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাসের পরে যদি আমি রোজা রাখতে চাই তাহলে আমি কখন রোজা রাখবো? আমরা তো জানি রমজান মাস হচ্ছে ফরজ রোজার দিন, হ্যাঁ ফরজ রোজার মাস, এটা তো অত্যাধিক সওয়াব এবং ফরজ। কিন্তু নফল রোজা যদি আমরা রাখতে চাই এটা কখন রাখবো? ইয়া রাসূলুল্লাহ, আইয়ুশ শাহরু তা'মুরুনি আন আসুমু বা'দা শাহরি রমাদান, রমজান মাসের পরে যদি আমরা কখনো রোজা রাখতে চাই কখন রাখবো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন উত্তর দিলেন, ইন কুনতা সাইমান বা'দা শাহরি রমাদান, যদি তোমরা রমজান মাসের পর রোজা রাখতে চাও তাহলে ফাসুমুল মুহাররম, তোমরা মুহাররম মাসে কি করবে, রোজা রাখবে, তথা আশুরার রোজা। ফাইন্নাহু জেনে রাখো এটা হচ্ছে আল্লাহর মাস। ফিহি ইয়াউমা তাবা ফিহি আলা কাউমিন ওয়া ইয়াতুবু ফিহি আলা কাউমিন আখারিন, যে এই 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 দিন, এই মাসে আল্লাহ পাক অতীতের জাতির তওবাকে কি করেছেন? কবুল করেছেন, এবং ভবিষ্যতেও যারা তওবা করবে এই এই মাসে তাদেরকে আল্লাহ পাক কি করবেন? কবুল করবেন। তাহলে হাদিস দিয়ে আমি প্রথমে যে কথাটা বলেছি যে এই মাসের আমরা দুইটা আমল দেখতে পাই, একটা হচ্ছে সিয়াম রোজা, আর আরেকটা হচ্ছে কি তওবা ইস্তেগফার। এর বাইরে কোনো আমল নাই। হ্যাঁ, অন্যান্য আমল আমি করব, জিকির করব, কোরআন তেলাওয়াত করব, দান সাদকা করব, তারপরে রাত্রে তাহাজ্জুদ করব, এই রাত্রি এই দিনকে কেন্দ্র করে নাই, আমি অন্যান্য দিন যেভাবে করব সেইভাবে, কিন্তু এই দিনের বিশেষ গুরুত্ব মনে করে করা এটা মোটেও কিনা ঠিক না। এই মাসের শুধু দুইটাই আমল, একটা হচ্ছে সিয়াম আর একটা হচ্ছে তওবা এবং ইস্তেগফার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসের যে মর্যাদা, এটা তিনি মদিনায় এসে দেখলেন যে ঘটা করে মদিনাবাসীদের ইহুদি নাসারারা সেটা কি করতেছে, পালন করে। তখন তিনি জিজ্ঞাসা করলেন, মা হাযাল ইয়াউমুল্লাযী তাসিমুনা, যে তোমরা কেন এই দিনে রোজা রাখো, এই দিনে রোজা রাখার কারণ কি? তিনি মক্কা থেকে মদিনায় এসে দেখলেন ইহুদি নাসারারা এই আমলটা করছেন। তখন তারা উত্তর দিয়েছিলেন, হাযা ইয়াউমুন আযীম, এই দিনটি হচ্ছে অত্যন্ত সম্মানিত দিন। আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কাওমাহ, আল্লাহ পাক এই দিনে মূসা এবং তার কওমকে কি করেছিলেন? মুক্তি দিয়েছিলেন ফেরাউনের কবল থেকে। ওয়া গাররাকা ফিরআউনা কাওমা, এবং ফেরাউন এবং তার কওমকে কি করেছিলেন? পানিতে ডুবাই মেরেছিলেন। ফাসামাহু মূসা শুকরান ফানাহনু নাসুমু, এই জন্য মুসা আলাইহিস সালাতু সালাম শুকরিয়া স্বরূপ কি করেছিলেন? রোজা রেখেছিলেন। এই জন্য আমরা তার উম্মত হিসাবে এই দিনটাকে আমরা কি করি? পালন করি। আল্লাহ রাসূল যখন এই দিন এই কথা শুনলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে ঘোষণা করলেন, ফানাহনু আহাক্কু আউলা বিমূসা মিনকুম, আমরা উম্মতে মুহাম্মাদিরা মুসা আলাইহিস সালাতু সালামের হকদার তোমাদের থেকে আরো কি বেশি, সুতরাং আমরা এই রোজা পরিবর্তিত কি করব, এইভাবে কি করব, আদায় করব। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে বর্ণিত, তিনি বলছেন, কানু ইয়াসুমুনা আশুরা কাবলা আইয়ুফরাদা রমাদানা ওয়া কানা ইয়াওমান তুস্তারু ফীহিল কাবা ফালাম্মা ফারাদাল্লাহু রমাদানা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান শাআ আইয়াসুমুহু ফালিয়াসুম ওয়া মান শাআ ইয়াতরুকু ফালিয়াতরুক। যে তিনি বলছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জাহিলি যুগে মানুষ এই রোজা রাখতেন এবং এই রোজা, এই আশুরার রোজা রাসূলের জন্য কি ছিল? ফরজ ছিল। রোজা ফরজ হওয়ার আগে, ফরজ রোজা ফরজ হওয়ার আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই রোজা ফরজ ছিল তিনি রাখতেন, কিন্তু যখন রমজান মাসের রোজা কি হলো, ফরজ হলো, তিনি রমজানের রোজাকে ফরজ ঘোষণা করলেন, এটাকে নফল এবং মুস্তাহাব ঘোষণা করলেন। নফল এবং মুস্তাহাব ঘোষণা করলো, এতক্ষণ পর্যন্ত তার গুরুত্ব এবং তার মর্যাদা এবং প্রতিদান সম্পর্কে কিন্তু আমরা জানলাম। এরপর আল্লাহ রাসূল বলছেন, যারা চাহে এই রোজা রাখবে, রাখলে তারা কি হবে, সম্মানিত হবে, এই মর্যাদার অধিকারী হবে। আর যদি কেউ নাও রাখতে পারে তো তাদের কোনো কি হবে না, গুনাহ হবে না। তো সম্মানিত ভাইয়েরা, আমরা সময়ের অভাবে বাকি কথাগুলি বলতে পারি নাই। যতক্ষণ পর্যন্ত আমরা শুনলাম এই মাসের আমল সম্পর্কে আমরা যেটা শুনলাম সেটা হচ্ছে যে আমরা রোজা রাখবো, তওবা ইস্তেগফার করব। এরপরে বর্জনীয় সম্পর্কে তো কথা বেশি বলার সুযোগ হয় নাই। একটাই কথা মনে রাখবেন, বর্জনীয় বলতে যেটা বোঝাচ্ছি যে আমাদের দেশকে এই দিনকে কেন্দ্র করে ভালো খাবারের ব্যবস্থা করা, মানুষকে দান সৎকার করা, মিছিল বের করা, তাজিয়া বের করা, আলোকসজ্জা করা, তারপরে নিজের শরীরকে কি করা, আঘাত করা, এইগুলি সম্পূর্ণ নিষেধ, নাজায়েজ এবং গুনাহের কাজ। শিয়াদের সাথে সাথে আমরা অনেকে মুসলমান না বুঝে এই দিন বিভিন্নভাবে আমল করার চেষ্টা করি। না, এই দিন আমল করার কোনো সুযোগ নাই, এই দুটি আমল ছাড়া। আমরা আজকের খুতবায় যে বিষয়গুলি শুনলাম, আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুর। الحمد لله، شكر لله، نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، وأصلي وسلم على نبينا مولانا محمدا عبد الله ورسوله، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد عبدك ورسولك وبارك على محمد وأزواجه وذريته. قال النبي صلى الله عليه وسلم: أرحموا أمتي بأمتي أبو بكر الصديق رضي الله تعالى عنه، وأشدهم في أمر الله عمر رضي الله تعالى عنه، وأصدقهم حياء عثمان رضي الله تعالى عنه، أقداهم علي كرم الله وجهه، وفاطمة سيدة النساء أهل الجنة رضي الله تعالى عنها، الحسن والحسين سيد الشباب أهل الجنة رضي الله تعالى عنهما، الحمزة أسد الله أسد رسوله. اللهم اغفر للعباس ولده مغفرة ظاهرة باطنة لا تغادر ذنبا. اللهم ارحم تمام العشرة المبشرة الطيبين التمام أجمعين ولا المشرفين بالإسلام إلى يوم الدين.
رضوان الله تعالى عليهم أجمعين. اللهم اهد الأئمة المسلمين إلى سنة الرسول والخلفاء الراشدين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا ميتا إلا رحمته، ولا ضالا إلا هديت. اللهم اغفر للمؤمنين والمؤمنات، اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات، إنك مجيب الدعوات. عباد الله رحمكم الله، اذكروا الله يذكركم وادعوه يستجب لكم، ولا ذكر الله أكبر، وأقيموا الصلاة.